Good morning friend, welcome back to my channel Pinki. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা দিন আর নতুনভাবে এনার্জি গরমের থেকে নিয়ে চলছি দিন কাটাতে। চলো দেখতে থাকো। ডাল করলাম, মুগ ডাল, ডাঁটা আলুর তরকারি, একটু কুমড়ো দিয়ে, আর ডিম ভাজা করবো, ব্যাস আর কিচ্ছু করবো না। এই হচ্ছে রান্না। মেয়ে ঘুমাচ্ছে, বাইরেটা রোদ্দুরও তেমন দিয়েছে। সকালবেলা 10টা না বাজতে বাজতে এত রোদ্দুর, 10টা বাজে এখন, এত রোদ্দুর। একটা লঙ্কা হয়েছে ছোট্ট, এই ছোট্ট একটা লঙ্কা হয়েছে, উচ্ছেটা কেটে নিয়ে ভাতে সিদ্ধ দিয়ে দিয়েছি। আচ্ছা, মেয়ে এখন ঘুমাচ্ছে, মেয়েকে খালি গায়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। মেয়ে ঘুমাচ্ছে, কিছু বিছানা টিছানা কিছু তুলতে পারিনি, তুলবো একটু রান্নাটা করে নিই। রান্না না করতে পারলে ও উঠে গেলে রান্না করা যাবে না, কিন্তু আগে রান্নাটা করে নিতে হচ্ছে। এই টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে ডাঁটা আলুর তরকারি আর ডাল। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, আর কিছু না। মেয়েকে নিয়ে কত তোড়জোড় করে রান্না, খাওয়া দাওয়া এখন আর হচ্ছে না আমাদের। মেয়েকে সামলাবো না রান্না করবো। রোদ্দুরটা যেমন দিন চড়া হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। ছাগলগুলো একটু শান্তি পাচ্ছে রোদ্দুরে থেকে গাছটার জন্যে। মেয়ে এখনও ঘুমাচ্ছে, একটু উঠে গেছে, পেট ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমাচ্ছে এখন। বিছনা টিছনা কিছু তুলতে পারিনি, রান্নাটা করে কাঁচা আছে, অনেক কাঁচা। বিছনার চাদরটা চেঞ্জ করেছি, কেচে কুচে তার মধ্যে যদি উঠে যায় ভালো, না উঠলে কেচে নিয়ে তারপর আমি স্নান করে তারপর ওকে তুলে স্নান করাবো। কী করবো একটু দেই, তার মানে টাইমটা মেনটেন করতে পারছি না, বাচ্চাটা স্নান করানোটা হয় না, একা থাকলে হয় না, শাশুড়ি মা থাকলে একটু সুবিধা হয়। আর পাখারও তো স্পিড ঘুরছে তো ঘুরছে, ঘুরছে তো ঘুরছে। নতুন পাখা, কেউ বলবে না যে নতুন পাখা, হাওয়াই নাই। তরকারি হবে রাত্রেবেলা, কুমড়োর তরকারি আর রুটি, তা ভাজা বসেছে কুমড়ো আলু। বাইরেটা এখন একটু হাওয়া দিচ্ছে, একটু হাওয়া দিচ্ছে। আজকেরও হনুমান এসছে নাকি বলছে, দেখছি দাঁড়ান কোথায় হনুমান। ওই ওপাশে, ওই দিকটায় আছে হনুমানটা, ওই পিছন দিকটায়। নাহলে এখানে পুরো উৎপাত করে দেয় হনুমানে চারিদিকে। আসুক, আসলে দেখাচ্ছি যদি আসে। বাইরেটা একটু হাওয়া দিয়েছে, জানি না বৃষ্টি হবে কি না, বৃষ্টি হলে খুব ভালো। একটা জবা ফুলে কুড়ি ধরেছে, বেগুনি কালারের হবে ফুল।
চলো দেখতে থাকো, এটা গলির রাস্তা, আগে দেখিয়েছি। রান্নাটা করে নিই, মেয়ে উঠে গেলে আর রান্না হবে না, মেয়ে ঘুমাচ্ছে, এই ফাঁকে রান্না বসিয়েছি।